আর CMOH পুরুলিয়াকে আমি চিনি, অশোক বিশ্বাস।
থ্রেট কালচারে অভিযোগে অভিযুক্ত বিরূপাক্ষ বিশ্বাস সঙ্গে নাম জড়ালো পুরুলিয়ার। সম্প্রতি একটি অডিও ভাইরাল হয়েছে। সেই অডিওতে বিরূপাক্ষ বিশ্বাসের দাবি, CMOH পুরুলিয়া অশোক বিশ্বাসকে আমি চিনি। এর এই নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। তাহলে কি রাজ্যের সাথে এবার পুরুলিয়ার স্বাস্থ্য বিভাগে কি থ্রেট কালচার রয়েছে? এই প্রশ্ন বিরোধীদের। প্রসঙ্গত বিরূপাক্ষ বিশ্বাস, যিনি RG কর হাসপাতালের বহিষ্কৃত প্রিন্সিপাল সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ এবং আর্থিক তছনছের মামলায় অভিযুক্ত, তার বিরুদ্ধে আরও একটি অভিযোগ উঠেছে। তিনি এবং তার সহযোগী অভিক দে নামক একজন চিকিৎসকদের সিন্ডিকেট চালানোর অভিযোগে অভিযুক্ত হয়েছেন। RG কর কাণ্ডের তদন্তে এই দুই ব্যক্তির নাম উঠে আসে এবং পরবর্তীকালে তাদের শোকজ করা হয় স্বাস্থ্য ভবনের পক্ষ থেকে। বর্তমানে বিরূপাক্ষ বিশ্বাসকে বহিষ্কার করা হয়েছে। এবার সেই বিরূপাক্ষ বিশ্বাসের অডিও ক্লিপে দাবি অনুযায়ী তার পুরুলিয়া জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক অশোক বিশ্বাসের সঙ্গে যোগাযোগ ছিল। তবে অশোক বিশ্বাস এই অভিযোগ অস্বীকার করেছেন। তিনি বলেছেন, আমি বিরূপাক্ষ বিশ্বাস নামের কাউকে চিনি না। একবার আমাকে ফোন করেছিলেন, আমার সহকর্মীর বাড়িতে কোনো সমস্যা হয়েছিল তাকে দেখার জন্য। সেটাই প্রথম, সেটাই শেষ। এখন এই অভিযোগ শুনে আমি আমার সহকর্মীর সাথে যোগাযোগ করার চেষ্টা করব এবং জানতে চাইব কে এই বিরূপাক্ষ বিশ্বাস।
ওই ভদ্রলোক একবারই আমাকে ফোন করেছিলেন, সেটা এই সালে বলে আমার মনে পড়ছে না। আমি তখন প্রথম এসেছি, আমার বাড়ি বালুরঘাটে আর আমার পোস্টিং হয়েছে পুরুলিয়াতে, এই প্রথম প্রমোশান। তো উনি ফোন করেছিলেন ডেপুটি সিএমওএইচ টু মহুয়া মহান্তির জন্য। তখনও পর্যন্ত কে বিরূপাক্ষ বিশ্বাস আমি জানতাম না। তো উনি বললেন, আমি জিজ্ঞেস করলাম আপনি কী বলছেন? তো বললেন আমার নাম বিরূপাক্ষ বিশ্বাস। তাই আমি বললাম কেন ফোন করেছেন? তো উনি বললেন যে মহুয়া মহান্তি আপনার যে ডেপুটি সিএমওএইচ টু আছে তার বাড়িতে একটু সমস্যা আছে, সাইকোলজিক্যাল প্রবলেম আছে, স্যার ওকে একটু দেখবেন। This is the last and first আমার কনভারসেশন তার সাথে, এর বাইরে আর কোনো কনভারসেশন এখনও পর্যন্ত আমার সাথে হয়নি।
বিজেপির পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে যে পুরুলিয়া অঞ্চলে থ্রেট কালচার চলমান রয়েছে এবং কলকাতার হাওয়া পুরুলিয়া পৌঁছে গেছে। তারা সতর্কতার পরামর্শ দিয়েছে। বিরূপাক্ষ বিশ্বাসের বিরুদ্ধে মেডিকেল কলেজে সিন্ডিকেট চালানোর এবং থ্রেট কালচার চালানোর অভিযোগ উঠেছে। তবে এই ধরনের অভিযোগের সত্যতা এখনও প্রমাণিত হয়নি এবং ভাইরাল অডিও সত্যতা যাচাই করেনি বাংলার কণ্ঠ।
দেখুন, যিনার অডিও ভাইরাল হয়েছে বিরূপাক্ষ বিশ্বাসবাবু, ইনার যে আছে অডিও শুনেই মনে হচ্ছে কি ইনি যে আছেন সিন্ডিকেটের একটা অন্যতম মেম্বার সদস্য রয়েছেন, যিনি নিজের প্রভাব যে আছে সারা বাংলায় নিজের প্রভাব ইনি নিজের রয়েছে, তাতে পুরুলিয়া অচ্যুত নয়। এবং যেভাবে উনি কথা বলছেন এবং যেভাবে সিন্ডিকেট সিন্ডিকেট চালাচ্ছেন, তাতে ক্লিয়ারলি বোঝা যাচ্ছে কি বেআইনি কাজ থ্রেটের মাধ্যমে করা হতো এবং এই বেআইনি কাজ পুরুলিয়াতেও যে আছে হতো থ্রেটের মাধ্যমে। তাই আমরা বলতে পারি এই যে থ্রেট কালচারে পুরুলিয়া অচ্যুত নেই, কলকাতার হাওয়া, থ্রেটের হাওয়া পুরুলিয়াতেও লেগেছে।